ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অনুদ্বেগকরং বাক্যং সত্যং প্রিয়হিতং চ যৎ, স্বাধ্যায়াভ্যসনং চৈব বাङ्ময়ং তপয়োচ্যতে। মনঃপ্রসাদস্তৌমত্বং মৌনমাত্মবিনিগ্রহঃ ভাবসংশুদ্ধিরিত্যেতৎ তপো মানসমুচ্যতে। অনুদ্বেগকরং বাক্যং সত্যং প্রিয়হিতং চ যৎ স্বাধ্যায়াভ্যসনং চৈব বাङ्ময়ং তপ উচ্যতে। যৎ বাক্যং মানে যে বাক্য, যে সমস্ত বাক্য, অনুদ্বেগকরং মানে যা অনুদ্বেগকারী, যা মানুষের উদ্বেগের, মানুষকে যা যাতে উদ্বিগ্ন না করে আমার কথাতে বা যিনি বলছেন কথা, তার কথাতে কেউ যেন না উদ্বিগ্ন হন, এই অনুদ্বেগ অনুদ্বেগকরং বাক্যং। এবং সত্যং প্রিয় হিতঞ্চ যৎ, যা সত্য, যা প্রিয় এবং যা হিতকারী, সকলের জন্য হিতকারী সেই বাক্য। এবং স্বাধ্যায় অভ্যসনং চৈব বাংময়ং তপ উচ্যতে। এখানে তপস্যার কথা বলা হচ্ছে, মানে আমরা দেখছি এই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগটিতে এখানে ভাগ করে করে দেখানো হয়েছে কোন কোন একটির সঙ্গে আরেকটির পার্থক্য। প্রথমে যজ্ঞের যোগ আহারের পার্থক্য বলেছেন, সাত্ত্বিক রাজসিক তামসিক হিসাবে সেই ভাগগুলো, তারপর যজ্ঞের পার্থক্য নির্ধারণ করেছেন, বলেছেন আমাদের। তারপর এখন তপস্যা নিয়ে হচ্ছে, তপস্যার বিভাগ করেছেন উনি, কোনটিকে কিভাবে কি বলা যায়, কোন ধরনের তপস্যা কাকে বলবো। তপস্যা হলো সেই কঠোর অনুশীলন যা আমাদের এই সাংসারিক এই জগৎ সাংসারিক জগতে যে সমস্ত জিনিসগুলো চলছে সেই জিনিস থেকে আমাদের মনকে আমরা প্রত্যাহার করতে পারি এবং ক্রমশ ঈশ্বরমুখী করতে পারি। এই অনুশীলনটিকে, কঠোর অনুশীলনটিকেই আমরা তপস্যা বলবো। এই তপস্যা আহ তিন রকমের এখানে বিভাজিত হয়েছে তিন ভাগে। তপস্যা আমরা যে রিয়াক্ট করি আমরা তিন ভাবে করি। আমরা যখন কেউ বলেন যে আমি আমি কিন্তু এই কথাটা কায় মনোবাক্যে বিশ্বাস করি, তাই মানে কি আমাদের তিন প্রকারে আমরা রিয়াক্ট করি, কায়ের দ্বারা, শরীরের দ্বারা, মনের দ্বারা এবং বাক্যের দ্বারা। এই তিন ভাবে আমাদের রিয়াকশন আমরা সাধারণত আমরা করে থাকি। তো সেই জন্য তপস্যাটাও কিন্তু এই তিন ভাগে বিভক্ত করা যেতে পারে। এই যেমন এখানে ব্রহ্মচর্য আগের শ্লোকে দিদিভাই ব্যাখ্যা করলেন, এই ব্রহ্মচর্যটাও সেরকম। ব্রহ্মচর্যের যে আমরা ঋষি যাজ্ঞবল্ক্যের বহু বছর আগে যে সংজ্ঞা উনি দিয়ে গেছেন, ব্রহ্মচর্য সন্দর্ভ বলে একটি ডেফিনেশন ব্রহ্মচর্য সম্পর্কে দিয়ে গেছেন, উনি বলছেন যে কায়েন মনসা বাচা সর্বাবস্থা সুসর্বদা সর্বত্র মৈথুন ত্যাগ ব্রহ্মচর্যং প্রচক্ষতে। কায়েন মানে শরীরের দ্বারা, মনসা কায়েন মনসা মনের দ্বারা, বাচা মানে বাক্যের দ্বারা, সর্বাবস্থা মানে সর্ব অবস্থাতে, সর্বদা মানে সকল সময়ে, সর্বত্র সমস্ত জায়গাতে, মানে কোনো আইনের ফাঁক রাখেননি। এই সর্বত্র মৈথুন ত্যাগ ব্রহ্মচর্যং প্রচক্ষতে। এই যে কত কঠিন কাজ, এবং এটি অনুশীলন করার জন্য বা এটিকে সঠিকভাবে পালন করার জন্য যে কি মানসিক দৃঢ়তার প্রয়োজন হয়, সেটা আমরা সহজেই অনুমান করতে পারি সাংসারিক মানুষ হয়ে। এবং আমরা এমনি খুব বেশি মানুষের সংস্পর্শে আমরা আসতেও পারিনি যারা এই ব্রহ্মচর্যকে ঠিকভাবে কঠোরভাবে পালন করে চলেছেন। এই আশ্রমের রামকৃষ্ণ পরমহংসদেবের অনুগামী যারা, তাদের মধ্যে আমরা এই জিনিসটা দেখতে পাই। কাজে এই জিনিসটা কঠিন, এটাই আমি বলতে চাইছি। আর এই তপস্যাকে তিন ভাগে আমরা ভাগ ভাগ করে করতে পারি, সেটাই ভগবান আমাদের এই কথা একবারে ভাগ করে করে বলে দিয়ে গেছেন। সেই সেইখানেই বলছেন যে এই যে বাক্যের দ্বারা যে বা এখানে যে বাচিক যে তপস্যা, সেটি এরকম। আহ অনুদ্বেগকরং বাক্যং সত্যং প্রিয়হিতং চ যৎ স্বাধ্যায় অভ্যসনং চৈব বাঙ্ময়ং তপ উচ্যতে। যা অনুদ্বেগকর, যা সত্য, যা প্রিয় হিত প্রিয় প্রিয় এবং হিতকারী, এবং সাধ্যায়, সাধ্যায় বলতে কি, সাধ্যায় বলতে আমরা বুঝি যে আধ্যাত্মিক উন্নতির সহায়ক, যেমন গীতা, রামায়ণ, ভাগবত, এইরকম যে গ্রন্থগুলি, উপনিষদ, এই সমস্ত পড়া এবং অন্যকে পড়ানো বা শোনা এইটিকে আমরা স্বাধ্যায় বলি, মানে এটা একটা অনুশীলনের মধ্যে পড়ে। এবং অভ্যসনও এই এই স্বাধ্যায়টাই অভ্যাস করাটাকে আমরা অভ্যসন বলবো। মানে এই যে এখন আমরা বর্তমানে এই মুহূর্তে যা করছি আমরা সেটা এই স্বাধ্যায় অভ্যাসন, আমরা স্বাধ্যায় করছি এবং সেটা অভ্যাসনামে অভ্যাসনামের মাধ্যমে আমরা করছি। তাহলে এই এই সমস্ত জিনিসগুলিকে সব মিলিয়ে আমরা বলতে পারি বাংময় তপ, মানে এটা আমরা তপস্যাই করছি। মানে আমরা আমরা আমাদের সংসার থেকে আমরা মনটাকে প্রত্যাহার করে আমরা ঈশ্বরমুখী করবার চেষ্টা চালিয়ে যাচ্ছি, এটা একটা এক ধরনের তপস্যা। এবার ষোলো নম্বর শ্লোকে বলছেন, মনঃ প্রসাদ সৌম্যত্বং মৌনম আত্মবিনিগ্রহ ভাব সংশুদ্ধির ইতি এতৎ তপো মানসমুচ্যতে। মনঃপ্রসাদ মানে মনের যে প্রসন্নতা, চিত্তের প্রসন্নতা, সৌম্যত্বম মানে সৌম্য ভাব, শান্ত ধীর সৌম্য ভাব, মৌনম মানে তো আমরা জানি আমি একটু সবকিছু থেকে প্রতিক্রিয়াহীন ভাবে চুপ করে থাকা, মননশীলতা, আত্মবিনিগ্রহ মানে নিজের যে যে সমস্ত ইন্দ্রিয়গুলি বহির্মুখী যে ইন্দ্রিয়গুলি সেগুলিকে নিগ্রহ শুধু নয়, বিনিগ্রহ মানে বিশেষভাবে নিগ্রহ, এই জন্য এই বি উপসর্গটি লাগানো হয়েছে, প্রিফিক্সটি। আত্মবিনিগ্রহ মানে মনঃসংযম, আর ভাব সংশুদ্ধি মানে ভাব, আমার যে আমাদের যে মনের ভাব সেটিকে শুদ্ধ করা, ইতি মানে ইত্যাদি, এইরকম এই সমস্ত এতৎ মানে এইগুলিকে মানসং মানসম তপ উচ্যতে মানে মানসিক তপ। তাহলে কি বলা হলো? চিত্তের প্রসন্নতা, সৌম্য ভাব, মননশীলতা, মনঃসংযম এবং ভাবশুদ্ধি বা ব্যবহারে অকপট ভাব, এইগুলিকে বলা হয় মানসিক তপস্যা। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। ওম নমো ভগবতে বাসুদেবায়।
এরপর অফলাইন থেকে দীপেন্দ্র ম্যাম একটি ভক্তি গীতি গেয়ে শোনাবেন।
স্বামী বিবেকানন্দের গান শোনাচ্ছি। চিন্তায় মম মানস হরি চিত ঘন রঞ্জন। চিন্তায় মম মানস হরি চিত ঘন রঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি কিবা ব্রহ্ম রূপে। মোরে আর দ্বিতীয় নাই রে ভকত হৃদয় রঞ্জন, ভকত হৃদয় রঞ্জন। চিন্তায় মম মানস হরি চিত ঘন রঞ্জন। নবরাগে রঞ্জিত কোটি শশী নিন্দিত, নবরাগে রঞ্জিত কোটি শশী নিন্দিত। কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলক শিহরে মগন, পুলক শিহরে মগন। হৃদি কমলাসনে ভজ তার শ্রীচরণ, হৃদি কমলাসনে ভজ তার শ্রীচরণ। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন, অপরূপ প্রিয় দর্শন। চিদানন্দ রসে ভক্তি যোগ আবেশে, চিদানন্দ রসে ভক্তি যোগ আবেশে হরে চির মগন, হরে চির মগন। চিন্তায় মম মানস হরি চিত ঘন নিরঞ্জন। নমস্কার।
এরপর কঠোপনিষদ কঠোপনিষদ পাঠ করবেন তিন নম্বর মন্ত্র নিবেদিতা ম্যাডাম অনলাইন থেকে।
আমি ঠাকুর মা সারদা এবং স্বামী বিবেকানন্দকে আমার প্রণাম আর আমার উপস্থিত অফলাইন অনলাইনের সদস্যদের shraddha জানিয়ে আমি কঠোপনিষদের দ্বিতীয় বল্লীর তৃতীয় মন্ত্রটা পাঠ করব, শ্লোকটা পড়ছি। প্রথমে।